দর্শক মণ্ডলী, আমরা আছি এখন ঐতিহ্যবাহী সলঙ্গা গ্রামের আঙ্গারুতে। এখানে শতবর্ষী ঐতিহ্য একটা মেলা হয়, ব্যাপক গ্রামের লোকজন কিন্তু এই মেলাতে উপস্থিত থাকে। আর সেই উপলক্ষে সলঙ্গা উপজেলা জামাতের পক্ষ থেকে এখানে একটা ব্যাপক সুন্দর মনোরম মনোমুগ্ধকর একটা ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে, যে অনুষ্ঠানে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন উল্লাপাড়া সলঙ্গার গণমানুষের প্রিয় নেতা, সিরাজগঞ্জ ৪ আসনের এমপি পদপ্রার্থী, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন, বারবার কারা নির্যাতিত মজলুম জননেতা আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান। দর্শক মণ্ডলী, আমরা আছি সমীরণ সাহিত্য সাংস্কৃতিক সংসদের পক্ষ থেকে সলঙ্গা, ঐতিহাসিক সলঙ্গাতে। রাকিবুল্লাহ রোকনি আছে, আছে রাজু ভাই, শিশু শিল্পী জাকারিয়া তাসিন ভাই এবং বাঁধন ভাই। এবং আমরা আছি আজকের এই মেলা উপলক্ষে আমরা এখানে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করব। আমাদেরকে ইনভাইট করা হয়েছে আজকের সাংস্কৃতিক অনুষ্ঠানে, আপনারা সবাই স্বাগত।
গ্রামীণ মেলাগুলো আসলে সবসময় খুবই সুন্দর হয়ে থাকে। আমরা দেখতে পাচ্ছি অনেক রকম আয়োজন থাকে এই মেলাগুলোতে। গ্রামীণ মেলার ট্র্যাডিশনাল খাবারগুলো আমরা দেখতে পেয়েছি এবং দেখতে পেয়েছি খুব সুন্দর গুলগুলা, এটি সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী একটি খাবার, এবং বিভিন্ন পদের সিঙ্গারা, সামোসা, পেঁয়াজু সহ নানা রকম খাবারের সমাহার কিন্তু ছিল এই মেলাতে।
আমাদের ভাইয়েরা সবাই গরমের মধ্যে আসলে ক্লান্ত, এই জন্য আখের রস খাওয়ার জন্য সবাই এখানে দাঁড়িয়েছে। হ্যাঁ বাদন ভাই, কি রস খাবেন নাকি ভাই?
রস খাবো ভাই।
কয় গ্লাস খাইতে পারবেন আপনি?
আমি তো মনে হচ্ছে 8-10 গ্লাস খাইতে পারবো।
8-10 গ্লাস?
হ্যাঁ।
তাসিন ভাই, তাসিন ভাই?
One glass.
One glass? আমাদের উল্লাপাড়ার জামাই। হ্যাঁ।
এইভাবে বলার কি দরকার?
কে রাজু ভাই, শহরের
সবাই আমাকে আপ্যায়ন করার জন্য চলে আসুন।
তাই, আচ্ছা, আচ্ছা। এই যে আমাদের জাকারিয়া, ওকে উল্লাপাড়া জামাই বানাবো। ঠিক আছে।
আর আমরা তেলকুপির বাসিন্দা।
এবং এই যে আমাদের রস তৈরি হচ্ছে। ঐতিহাসিক মেলায় গ্রাম বাংলার ফসল বাঙ্গি উঠেছে, আমরা দেখতে পাচ্ছি, প্রিয় দর্শক মণ্ডলী। গরমের মধ্যে আখের রস খাওয়া চাচা খুবই মজা আসলে, বুঝছেন? খাবেন একটু, খাবেন?
একটু খান, একটু।
হ্যাঁ, একটু, একটু খান। এক ঢোক খান।
আলহামদুলিল্লাহ। আহা।
ইনশাআল্লাহ।
দোয়া করেন, দোয়া করেন।
রফিক ভাই ইনশাআল্লাহ থাকবে এবার।
উল্লাপাড়ার নেতা রফিক ভাই।
আমাদের রস খাওয়া শেষ হলো, সেই সাথে আমরা একটু ঘুরে দেখব মেলার ভিতরে কি কি আছে এবং কি কি আইটেমগুলো এখানে দোকানিরা পসরা সাজিয়ে বসে আছে আর জনগণ কি কি কিনছে। আমরা দেখতে পাচ্ছি এখানে তরমুজের, যেহেতু গরমের দিন, বৈশাখ মাসের ব্যবসা গরম, এখানে তরমুজ ছিল, বিভিন্ন রকম চিংড়ির বড়া আমরা দেখতে পাচ্ছি এবং অনেক রকম খাবার কিন্তু মানুষ খুব মজা করে খাচ্ছে। গ্রামের মানুষগুলো খুবই সহজ সরল হয়ে থাকে এবং তারা কিন্তু এই ট্র্যাডিশনাল, এই ঐতিহ্যবাহী মেলাতে সবাই দল বেঁধে এসে কেনাকাটা করছে নানা পদের খাবার।
গ্রামীণ মেলা হবে আর সেখানে মিষ্টি থাকবে না, এটা অস্বাভাবিক। আমরা হরেক রকম রসগোল্লা, মিষ্টি, জিলাপি, কদমা, বিভিন্ন রকম আইটেম আমরা এখানে দেখতে পেলাম, যেগুলোতে দোকানিরা অনেক ব্যস্ত ছিল আর অনেক ক্রেতাও এখানে উপস্থিত ছিল। শুধু বিভিন্ন রকম খাবারের পসরাই কিন্তু সাজিয়ে নাই, গরুর গোস্ত, বড় বড় ব্রিগেড মাছ এবং নানা রকম মাছের সম্ভার কিন্তু এখানে সাজিয়ে বসে আছে জেলেরা। আর গ্রামের নতুন জামাইসহ আত্মীয় স্বজনকে শুদ্ধনি করার জন্য তারাও মাছ কিনছে দুর্দান্তভাবে। আমরা এখানে অনুষ্ঠান করব। আমাদের অনুষ্ঠান হামদে বাড়িতালার মধ্যে শুরু।
তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নূরের আভা চাঁদকে দিলে, চাঁদ জ্যোৎস্না পেল।
তোমার প্রেমের রং সূর্য নিয়ে সে যে দীপ্ত হলো।
তোমার নূরের আভা চাঁদকে দিলে, চাঁদ জ্যোৎস্না পেল। তোমার প্রেমের রং সূর্য নিয়ে
সে যে দীপ্ত হলো।
আমিনার আখির তারা আমার নবী মোহাম্মদ।
আল্লাহ তাআলার দোস্ত পেয়ারা,
আল্লাহ তাআলার দোস্ত পেয়ারা আমার নবী মোহাম্মদ। মা আমিনার আখির তারা আমার নবী মোহাম্মদ। মা আমিনার আখির তারা। ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
রে ভাই,
কি যুগ পড়ছে রে ভাই,
লজ্জা মোরা
কলিজা ফাইটা যায়,
লজ্জায় মইরা যায়।
কি যুগ আইছে রে ভাই, কি যুগ পড়ছে রে ভাই, লজ্জায় মইরা যায়, কলিজা ফাইটা যায়, লজ্জায় মইরা যায়, কলিজা ফাইটা যায়, লজ্জায় মইরা যায়।
গানের রিহার্সাল চলছে আমাদের, আসরের নামাজের বিরতি, এর ফাঁকে আমাদের শিল্পীরা।
তৈরি থেকো তৈরি, একটা ডাকে নামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি। কখন সবুজ লাল, শত্রু আজ বন্য, সুযোগ খোঁজে হন্য, খামচে ধরে কখন সবুজ লাল। নীল আকাশে উড়ছে শকুন পাল, খামচে ধরে কখন সবুজ লাল। জয় কুড়িয়ে থামতে হবে পাটে, আবার তুমুল থামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি।
দর্শক মণ্ডলী, আমরা এখন মঞ্চের উপরে আছি। আজকের সাংস্কৃতিক অনুষ্ঠান এটা হলো আমাদের সলঙ্গার ঐতিহ্যবাহী আঙ্গারু গ্রামের শতবর্ষী পুরনো একটা ঐতিহ্য। সেখানে ব্যাপক বড় একটা মেলা হয়। সেই মেলা উপলক্ষে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের আজকের প্রধান অতিথি উল্লাপাড়া সলঙ্গার গণমানুষের প্রিয় নেতা আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান, তিনি আসবেন মঞ্চে। এখন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশনা হচ্ছে, ব্যাপক দর্শকের সমাগম আমরা এখানে লক্ষ্য করছি। আর সেই সাথে এখন আসরের নামাজের বিরতি, আসর নামাজের বিরতির পরে আমরা আবার আসছি সাংস্কৃতিক অনুষ্ঠানে ইনশাআল্লাহ।
ইতিমধ্যে আমাদের আজকের প্রধান অতিথি উপস্থিত হয়েছেন। তিনি এসেই আঙ্গারু বাজারে বড় একটা কেন্দ্রীয় জামে মসজিদ আছে, সেখানে নামাজের ইমামতি করছেন আমাদের প্রিয় নেতা আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান। নামাজ শেষে আমরা আবার চলে যাব আমাদের মূল সাংস্কৃতিক অনুষ্ঠানে। আসরের নামাজের বিরতির পর আমাদের প্রিয় নেতা আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান নাটক উপভোগ করছেন। তিনি নেতাকর্মী সহ মঞ্চের সামনে বসে খুব মজার সাথে আনন্দ করে অনুষ্ঠানগুলো উপভোগ করছেন। মাওলানা রফিকুল ইসলাম খান এবং উল্লাপাড়া উপজেলা জামাতের সম্মানিত আমির অধ্যাপক শাহজাহান আলী সহ সলঙ্গা থানা জামাতের আমির রাশিদুল ইসলাম শহীদ সকলেই বসে খুব মজা করে অনুষ্ঠান দেখছিলেন। সলঙ্গা সাহিত্য সংস্কৃতি সংসদ এখন তাদের মঞ্চ পরিবেশনা করছে। আমাদের প্রিয় নেতা সমস্ত নেতাকর্মীদের সাথে নিয়ে একসাথে বসে এত সুন্দর একটি দৃশ্য যা আগে অনেক দিন ধরে দেখা হয় নাই। আসলে রফিক ভাই খুবই এনজয় করেছে। সাথে আছে আমাদের জেলা জামাতের আমির মাওলানা শাহিনুর আলম, তিনিও খুব হেসেছেন আমাদের অনুষ্ঠান দেখে। খুব দুর্দান্ত আয়োজন ছিল সলঙ্গা সাহিত্য সংস্কৃতি সংসদের। এরপর দারুণ সুন্দর একটি নাটিকা উপস্থাপন করে সমীরণ সাহিত্য সংস্কৃতি সংসদ সিরাজগঞ্জ। ব্যাপক দর্শক প্রিয়তা থাকা সত্ত্বেও যেহেতু আমাদের মেহমানরা এসেছে, সেজন্য তাদের মুখ থেকেও জনগণকে কিছু শোনানোর জন্য সুযোগ করে দেওয়া হয়। প্রথমেই বক্তব্য রাখেন বাংলাদেশ জামাতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার সম্মানিত আমির অধ্যাপক শাহিনুর আলম। এরপরে কথা বলেন উল্লাপাড়া সলঙ্গার গণমানুষের প্রিয় নেতা, বারবার কারা নির্যাতিত নেতা, সিরাজগঞ্জ ৪ আসনের সম্মানিত এমপি পদপ্রার্থী আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান।
আমরা দীর্ঘ 16 বছর, 15 বছর 7 মাস 5 দিনের স্বৈরাচারী ফেসিবাদী সরকারের পতনের পর বাংলাদেশের মানুষ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা এই নতুন বাংলাদেশকে আগামী দিনে ঢেলে সাজাতে চাই। কি বলেন? সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে আমরা আহ্বান জানাতে চাই। আর চাকরিও করে না, ব্যবসাও করে না, চলে তেলতেলা। আচ্ছা বলেন তো, চলে কেমনে তেলতেলা? কি করে খায় ওরা? হ্যাঁ, বলেন তো কি করে খায়? এটার জন্য আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। একটা লোক চাকরিও করে না, ব্যবসাও করে না, কিছুই করে না, চলে তেলতেলা, আবার সমাজের তিনি হলেন নেতা। কি কথা ঠিক বলছি না ভুল? সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা এই বাংলাদেশটাকে এই চাঁদাবাজ এবং সন্ত্রাস এবং দুর্নীতিবাজ যারা গত স্বৈরাচারী শাসন আমলে, ফেসিবাদের আমলে যারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছেন, অবিলম্বে সেই পাচারকৃত টাকা ফেরত আনতে হবে এবং দুর্নীতিবাজদেরকে চিহ্নিত করে আমাদের বিচারের মুখোমুখি করতে হবে তাদেরকে।